বারবারই ওকে খুঁজে ফিরছিলাম। আমার ছেলে উনিশ তারিখে ও দশ তারিখে চলে যায় ঢাকায়। আমাকে ও দুইটা মাস আমার কাছে ও ছিল, আমাকে এই দুটা মাসও ঘুমোতে দেয়নি। মা তুমি না এটা করতা, তুমি ওটা করতা, তুমি এত ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছো মা, তুমি কেন ঝিমিয়ে পড়েছো? ছেলেকে আমি বুঝাতে পারি না বাবা, আমার যে এত বড় ক্যান্সার থেকে আমি উঠেছি, আমার শরীরে অনেক থেরাপি। আমার ছেলেটা এই কথা বুঝতেই চায়নি। ওর কথা হলো আমি আগের মা আছি, আমি আগের মতন আমি দাপিয়ে বেড়াবো। ও আমাকে সারা রাত পা টিপে দিয়েছে আর স্বপ্ন দেখিয়েছে, মা তোমাকে আবার জেগে ওঠা লাগবে, তুমি কিছু করো, তোমাকেই আমার মেয়েটাকে দেখতে হবে। ওর একটা মেয়ে আছে চার বছর বয়স। ছেলে ঢাকা যাওয়ার পরে আমি কখনো ভাবতে পাই নাই যে আমার ছেলে আমাকে এইভাবে জাগানোর জন্য চেষ্টা করেছে, ও হয়তো থাকবে না। মুরব্বীরা বলেন যাওয়ার আগে বোঝা যায়, সন্তানরা অনেক কথাই বলে যায়, এটা আমি আসলে মানতে পারছি না। তো তাই আজকে যে ছাত্রদের আন্দোলনের মাধ্যমেই কিন্তু আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আজকে ছাত্ররা যে ধ্বংসযজ্ঞ হয়ে গেল, তাকে তাকে তারা কিভাবে বিনির্মাণ করার চেষ্টা করছে আজকে পথে ঘাটে, পেপার পত্রিকায়, টিভিতে আজকে দেখতে পাচ্ছি। সন্তানরা তোমরা এইভাবেই থেকো, এইভাবেই এই সমাজটাকে তোমরা জঞ্জাল মুক্ত রাখো, তবেই এই দেশ স্বাধীনের মতন স্বাধীন বাংলাদেশ হবে। এই এইটাতেই হয়তো আমি এবং আমার মতন যারা সন্তান হারিয়েছে, আমরা সবাই হয়তো আমাদের সন্তানদেরকে এখানেই খুঁজে পাবো। আজকে দুই চোখে যতদূর যাচ্ছে আমি কিন্তু আমার ছেলে প্রিয়কেই আমি দেখতে পাচ্ছি। তো আজকে যারা শহীদ হয়েছে তাদের জন্য যে সন্তানেরা তাদের রক্তের জন্য তোমরা তোমাদের জীবন বাজি রেখে লড়ে গেছো, যে আমাদের এই সন্তানদের, আমাদের ভাইয়ের রক্তের দাম দিতে হবে, তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আমি মা হয়ে এটাকে আমি কখনোই খাটো হয়ে দেখব না। আমার ছেলে চলে গেছে, আমি চাবো না বাবা তোমরা কেউ হারিয়ে যাও। তোমরা এই সমাজের জন্য, তোমাদের ভাই বোনদের জন্য, তোমাদের মা বাবার জন্য এবং আমাদের যারা আমরা সন্তান হারিয়েছি আমাদের জন্য বাবা তোমরা বেঁচে থাকো, তোমরা সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলো, সুন্দর বাংলাদেশ গড়ে তোলো। আজকে আমি এখানেই রাখছি।